আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা যে এসের সিঁড়িটি করব, এটা হচ্ছে মেন পোস্টটি হবে আড়াই ইঞ্চি পাইপ দিয়ে। আর মেন পোস্টটি অনেক সুন্দর দেখতে, এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে। আর আজকে আমরা কাজ করব এটা গাবতলী প্রপারে। আপনারা দেখতেছেন এখানে আমরা দুই ইঞ্চি পাইপ ইউজ করেছি, সোয়া inch pipe, three four pipe. এই পাইপগুলো সব ওয়ান পয়েন্ট টু আর স্টিলটেক কোম্পানি। যে সকল ভাইয়েরা ভাবতেছেন যে এসএস সিঁড়ির কাজ করব, বাংলাদেশের যে কোনো জায়গায় যে আমরা কাজ করে দিই। আর আপনারা সুদক্ষ কারিগর দিয়ে যদি কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যে সকল প্রবাসী ভাইয়েরা ভাবতেছেন যে আমাদের কাজের মধ্যে মালের মধ্যে কোনো ভেজাল দেয় কি না, না দর্শক, আমরা এরকম কোনো কিছু করি না। আমাদের স্টিলটেক কোম্পানির সিল থাকবে, আপনারা স্টিলটেক কোম্পানির সিল দেখে মালটি বুঝিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।